90% পর্যন্ত স্যার। আরে ভাই এটা কি রে ভাই রে ভাই, আমাদের বাংলাদেশ সার্ভারে আবারও কিন্তু আর কি মিষ্ট্রি শপ দিয়ে দিছে। তো গাইস সবার কিন্তু আর কি কত পার্সেন্ট লাক হয়েছে অবশ্যই সেটা আর কি কমেন্ট সেকশনে আমরা লিখে জানাবা। তো গাইস দেখো এই জায়গাতে কিন্তু আমার লাক কত পার্সেন্ট, ও ভাই 64, মানে ভাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো গাইস আমি কিন্তু তোমাদের আশা ও ভালোবাসায় ভালো আছি। তো গাইস দেখো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই যে মিষ্ট্রি শপ আবার কিন্তু দিয়ে দিয়েছে ভাই। তোমাদের মাঝে কিছুদিন আগে একটা ইন্দোনেশিয়া সার্ভারে একটা ভিডিও দেখাইছিলাম যে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু মিষ্ট্রি শপ ব্যাক দিবে আবারও। তো গাইস তেমনই দেখো এই জায়গা থেকে কিন্তু মিষ্ট্রি শপ ব্যাক দিয়ে দিচ্ছে। তো ভাই আমার এই জায়গাতে কত পার্সেন্ট লাক হবে এটাই কিন্তু আর কি দেখার বিষয়। তো গাইস তোমাদের কত পার্সেন্ট এই জায়গাতে মিষ্ট্রি শপের লাক পাইছো অবশ্যই সেটা আমাকে বলে দিও। অ্যান্ড ভাই দেখো এই জায়গাতে ভাই এখন কি নক করবো, ও ভাই 64 ভাই। তো গাইস যাই হোক এটা কিন্তু আমাদের 64 দিছে, মানে অনেক দিছে, 50-এর উপরে 50%, মানে আর কি তোমরা এখান থেকে যা নেবে স্টোর থেকে 64 মানে 64% তোমরা ডিসকাউন্ট এই জায়গাতে পেয়ে যাচ্ছ, মানে আমি পেয়ে যাচ্ছি। তো ভাই আমার কাছে কিন্তু ডায়মন্ড নাই তেমন, যারা আর কি যাদের কাছে ডায়মন্ড আছে টপ আপ করে কিন্তু তোমরা এতে ভালো ভালো যে ইমোটগুলো গ্লোয়ালের স্কিনগুলো এগুলো কিন্তু আর কি বার করে নিতে পারো। তো জাস্ট তোমরা যদি টপ আপ করতে চাও করা সব থেকে আর কি কিন্তু টপ আপ মারা যাচ্ছে এখন। আরও অন্যান্য যে সাইটগুলো আছে সেগুলোতে যারা আর কি আইডি দিবে ইউআইডিতে শুধুমাত্র টপ আপ করবে গাইস, আইডি পাসওয়ার্ড দিবে না অবশ্যই কিন্তু। তো ভাই দেখো এই জায়গাতে এই ইমোটটা কিন্তু খুবই ভালো লাগে একটা ইমোটটা, দেখো জোস একটা ইমোট। অ্যান্ড ভাই দেখো এই জায়গাতে ও ভাই ওরে যে ইমোট মারতেছে। তো ভাই এই জায়গাতে কিন্তু ইমোটটা কিন্তু খুবই ভালো লাগতেছে, এই ইমোটটাও কিন্তু প্রাইস খুবই কম দেওয়া আছে, মানে যা দিবে তোমরা এখান থেকে যে পার্সেন্টগুলো তোমাদেরকে দিবে ডায়মন্ড কমে দিচ্ছে। তো ফ্রি ফায়ারের ভিতরে এরকম ইভেন্ট আসলে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাই দেখো নিচে কিন্তু একটা জিপ ক্যারিয়ারের স্কিন আছে। তাছাড়াও ভাই দেখো এটা কি একটা মাথা যে একটা হেলমেটের মতো দেখাচ্ছে, এটা কি ভালো হবে? তো গাইস এটা কিন্তু তেমন একটা ভালো না। যাই হোক পরে যেটা আছে আর কি তাও এও ভাই দেখো এই জায়গাতে কি দেওয়া আছে, এটা কি ভাই জিপ গাড়ির যে স্কিনটা এটা কিন্তু জোস লাগতেছে রে সুন্দর। তো গাইস দেখো এই যে আজকের যে ভিডিওটা তোমাদের মাঝে দিলাম এটা কিন্তু অবশ্যই বেশি বেশি লাইক করে দেবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye guys.